হুম, কিরে সামিরা, এগুলো কি খাচ্ছিস? দেখ দেখ, আমি কত সুগন্ধিদার খাবার নিয়ে এসেছি, এগুলো জীবনে চোখে দেখেছিস? Bye bye. হুম, আমাকে আজকে যে করেই হোক তার চেয়ে ভালো ডিশ তৈরি করে তাকে দেখিয়ে দেখিয়ে খাইতে হবে। হুম, ডেকোরেশনের জন্য টেবিল সাজানো হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র বড় চিংড়ি ধরা বাকি। এই তো বড়শির কলও তৈরি হয়ে গিয়েছে, এখন নদীতে গিয়ে বড়শিটি ফেলে দেই। কি এইসব ছোট ছোট চিংড়ি মাছ উঠলে হবে নাকি? বন্ধুরা তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো। আর এইদিকে আমি আমার পার্সোনাল হেলিকপ্টার ডেকে নিয়ে এসে সেটির মাধ্যমে কিভাবে মাছ ধরে সেটি দেখে নাও। হ্যাঁ, এইখানে নিচে ল্যান্ডিং করো। এই তো আমার পার্সোনাল হেলিকপ্টার ল্যান্ডিং করে ফেলেছে। এখন এটিকে নদীর ধারে নিয়ে যাই আর এই বড় শিকের দ্বারাই একটি বিশাল কল তৈরি করি। হুম, এই তো হয়ে গিয়েছে। এখন এটি আমার হেলিকপ্টারে বেঁধে দিয়ে নদীতে ছেড়ে দেই। মনে হচ্ছে অনেক বড় মাছ ধরেছে। আমার তো বিমানটি সামলাতে অনেক কষ্ট হচ্ছে। ওয়াও, কত বড় একটি স্ট্রিং রে ধরা পড়েছে। বন্ধুরা, আমার বান্ধবী বলেছিল আমাকে কেউ লাইক সাবস্ক্রাইব করে না বলে আমি তার মতন জীবনযাপন করতে পারবো না, তাই তোমরা তাকে দেখিয়ে দেওয়ার জন্য আমাকে দ্রুতই বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করো।